আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আপনাদের দোয়ায় আমি ভালো আছি। প্রথমে আমি আমার পরিচয়টা দিই। আমার নাম মোহাম্মদ ফাহিম, আমার জেলা ময়মনসিংহ, আমাদের থানা ফুলবাড়িয়া, আমার গ্রাম দবরদস্তা, আমার স্কুলের নাম রাজাকানাই বাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। আশা করি আমার ভিডিও আপনারা সবাই দেখেন, তাই একটি লাইক করে দিবেন, তাই একটি লাইক। আমার ভিডিও আপনারা সবাই দেখেন। আমার ভিডিও যে আইডিতে ছাড়া হয় সে আইডির নাম হলো Himayet Muhtarij Forhad. যে আইডি থেকে আমার ভিডিও ছাড়া হয় সে আইডিকে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, ফলোয়ার করবেন। আমি অনলাইন জগতে নতুন এসেছি, আমাকে সবাই ভালোবাসা দিবেন। আমাকে ভালোবাসা দিলে আপনারাও ভালোবাসা পাবেন। আজ এইটুকুই। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকবেন।